ভোলাহাটে মিষ্টি কুমড়া চাষ করে লোকসানে পড়েছে কৃষকেরা। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় মিষ্টি কুমড়া চাষ করে লোকসানের মুখে পড়েছে কৃষকেরা। আবহাওয়া অনুকূল থাকায় ফলনও ভালো হলেও কৃষকেরা সমস্যায় পড়েছেন বিক্রি করা নিয়ে। তাদের উৎপাদিত কুমড়া কিনতে পাইকাররা আসছে না। জমিতে পরিপক্ক মিষ্টি কুমড়া বিক্রি করতে না পারায় বোরো আবাদে সমস্যা হচ্ছে কৃষকদের। অথচ মিষ্টি কুমড়া চাষে উপজেলার কৃষকেরা কয়েক বছরে আর্থিকভাবে লাভবান হয়েছিলেন। কৃষি অফিস সূত্রে জানা যায়, উপজেলার মিষ্টি কুমড়া চাষ হয়েছে এক হাজার ছয়শো হেক্টর জমিতে। গত বছর কৃষকেরা মিষ্টি কুমড়া আবাদ করে লাভবান হওয়ায় সাতশো হেক্টর জমি বেশি চাষ করেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, তালপল্লী থেকে ফলিমারি রাস্তায় দুই পাশে মিষ্টি কুমড়ার স্তূপ করে রেখেছে কৃষকেরা। এর আগে জমি থেকে বিক্রি হয়ে গেলেও এখন আর বিক্রি হচ্ছে না। জমিতে বিক্রি না হওয়ার জন্য তুলে নিয়ে এসে রাস্তার পাশে অস্থায়ী বাজার করে বিক্রি করতে দেখা গেছে। স্থানীয় ব্যাপারীরা ক্রয় ক্রয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে থাকে। প্রথমে মিষ্টি কুমড়া বারো থেকে চোদ্দশো টাকা মন বিক্রি করতে পারলেও এখনও পাঁচশত করে বিক্রি করতে বেগ পেতে হচ্ছে। মিষ্টি কুমড়া চাষি মোহাম্মদ মাসুদ আলী বলেন, এক বিঘা জমিতে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। মিষ্টি কুমড়া বিক্রি করে বিশ থেকে বাইশ হাজার অতিরিক্ত পঁচিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। সময় মতো বীজ না পাওয়ার কারণে চাষ আবাদ করতে দেরি হওয়ায় ফলন দেরিতে হয়েছে। সাথে সাথে শীতকালীন সবজি বাজারে আসার কারণে মিষ্টি কুমড়ার দাম কমে গেছে।
সব জায়গাতে মাল আমদানি হয়েছে, এ কারণে বাজার কম। এখন ধরেন চারশো থেকে মাথা সাড়ে চারশো পাঁচশো বেচা হচ্ছে দু একটা। কৃষক ক্ষতিগ্রস্তর মধ্যে হচ্ছে, চরম দাম কম, দুর্ভোগের মধ্যে আছি আমরা।
জমি প্রতি আমরা কিনা আছে ধরেন পাঁচপান্ন ষাট হাজার টাকা বিঘা করে। এখন ওই মাঠ টাকা আপনার আসতেছে হাফ টাকা।
কত টাকা বিক্রি হচ্ছে এখন বিঘা?
এখন আসছে বিশ হাজার টাকা বিঘা।
তাহলে তো অর্ধেকও পাচ্ছে না।
অর্ধেকেরও পাচ্ছি না, পাচ্ছি না আমরা, মানে তিন ভাগের এক ভাগ পাচ্ছি আমরা, বাকিটা আমরা ঘাটতি এসছে আমাদের।
এক কেজি না।
করে না, মরছে ব্যবসায়িক, আর উৎপন্নর বেশির কারণে এই দামটা কম।
কেমন উৎপাদন হয়েছে আজ এবছর?
উৎপন্ন ধরেন গত গত বছরে ছিল ধরেন পঞ্চাশ বিঘা, এবছরে করেছে দেড়শো বিঘা, এর জন্য উৎপন্নটা খুব বেশি। রোগ তো উঠি।
এবছর দাম কেমন পাচ্ছে, মানে মিষ্টি কুমড়ার দাম আপনারা কিনছেন কিভাবে, কেমন?
এখন কিনছি দাদা চারশো টাকা মন।
ব্যবসায়িকের ক্ষতি।
একশো টাকা মন কমে, এখন লস খুব, অনেক টাকা লস।
কেমন হবে?
আমার দশ বিঘা মিষ্টি কুমড়াতে প্রায় প্রায় দুই লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। এ পাঁচ বিঘার পজিটি এক লক্ষ টাকার উপরে খরচ হয়েছে।
হ্যাঁ,
তা আশা করছি এবার আমি পঞ্চাশ হাজার টাকায় হারিয়ে দেবো। এ পাঁচ বিঘাতে পঞ্চাশ হাজার টাকার মিষ্টি কুমড়া তাও পাবো না, যে দাম।
দাম বেশি হলে আপনি কেমন পাইতেন?
দাম বেশি হলে আমি প্রায় দুই লক্ষ টাকা, দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করতাম এই জমি থেকে, সেখানে আমি পঞ্চাশ হাজার টাকা তাও পাবো। আমরা বিক্রি করতেছি দশ টাকা কেজি, তাও পাটি নাই, বিক্রি করার খুব সমস্যা। আমাদের সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ, তারা আমাদের প্রতি একটু যেন খেয়াল রাখে যে আমাদের মতন কৃষকেরা এখন ভেঙে পড়ে যাবে। এমন যে অবস্থা এবছরে যে অবস্থা, তারা এবার আশা করি অনেক কৃষক ঝরে পড়ে যাবে। আমাদের মতন কৃষকগুলা যেন ঝরে না পড়ে, আমাদের মতন উদ্যোক্তারা যেন ঝরে না পড়ে, তাদের প্রতি আমার সরকারের প্রতি বিনীত অনুরোধ, তারা যেন সরকার যেন আমাদের প্রতি যেন একটু খেয়াল রাখে।
মিষ্টি
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ভোলাহাটের একটি নতুন ব্র্যান্ড মিষ্টি কুমড়া, কিন্তু এই বছর আমরা দেখছি কৃষকরা মিষ্টি কুমড়ার সঠিক মূল্য পাচ্ছে না, যার কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এ বিষয়ে আমার বক্তব্য হচ্ছে যে আমরা এই মিষ্টি কুমড়াটা আম বাগানের যে পতিত জমিটা, এই জমিতে আবাদ করার জন্য কৃষকদের অনুরোধ করব। বাকি যে মাঠের জমি, এগুলোতে আপনারা সরিষা সহ অন্য যে ফসলগুলো আছে এগুলো করব আমরা। একই সাথে এখন এই বছর যাতে কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য কৃষকদেরকে অনুরোধ করব, যেহেতু এই সময়ে আমাদের একই সাথে শীতকালীন সকল সবজি বাজারে আছে, যার ফলে সকল সবজি সহ মিষ্টি কুমড়ার দাম বা মূল্য কৃষক পাচ্ছে না। তো মিষ্টি কুমড়া যেহেতু সংরক্ষণ করা যায়, প্রাকৃতিকভাবেই বাসায় সংরক্ষণ করা যায়, আপনারা এক দুই মাস বাসাতে এই মিষ্টি কুমড়াটা সংরক্ষণ করলে আশা করছি সামনে শীতকালীন সবজিটা কমে আসলে মিষ্টি কুমড়ার ভালো মূল্য পাওয়া যাবে। এজন্য আপনারা নিজে নিজে বাড়িতে কুমড়াটা এখন সংরক্ষণ করবেন। এবং এটা যেহেতু আগাম হচ্ছে, সামনের বছর আপনারা আগস্ট মাসের মধ্যেই এই বীজ জমিতে রোপণ করে আগাম এই সবজিটা উৎপাদন করে লাভবান হবেন।
ভোলাহাটে মিষ্টি কুমড়ার উৎপাদন ভালো হওয়াতে তুলনামূলক দাম কমেছে। আগামী ছয় মাস পর্যন্ত পরিপক্ক মিষ্টি কুমড়া ভালো থাকবে। মিষ্টি কুমড়া সংরক্ষণ রেখে কয়েক মাস পর বিক্রি করলে ভালো দাম পাবেন কৃষকেরা, এমনটাই জানিয়েছেন কৃষি বিভাগ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।